আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই ভিডিওতে আমরা মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে খুবই সহজে সিম্পলি একটি ফর্মুলা ব্যবহার করে স্টক ম্যানেজমেন্ট বা ইনভেন্টরি ম্যানেজমেন্ট তৈরি করা শিখব। তো প্রথমে আমরা যে এখানে স্টক ম্যানেজমেন্ট সিস্টেমটি তৈরি করেছি সেটা একটি পরিচয় দিয়ে নিই যে এখানে আমরা কী কী কাজ করতে পারবো। আমরা ডান পাশে এখানে কিছু প্রোডাক্টের নাম দেখতে পাচ্ছি এবং এখানে কিছু তার ব্যালেন্স দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে কতগুলো প্রোডাক্ট আসলে পারচেস করা হয়েছে এবং কতগুলো সেল করে বর্তমানে কতটি প্রোডাক্ট রয়েছে সেটি এই ব্যালেন্সটি এখানে আমরা দেখতে পারবো। তো আমরা একটি উদাহরণ দিয়ে দেখি। সাপোজ এখানে আমরা একটা ডেট এন্ট্রি করি, সাপোজ এখানে আমরা তিন এক পঁচিশ সালে এখানে হয়তো বর্তমানে টিভির সংখ্যাটি একটু আমরা লক্ষ্য করি। টিভির সংখ্যাটি কিন্তু এখন পঞ্চাশটি টিভি কেনা হয়েছিল, সেখান থেকে টিভি সেল করা হয়েছে দুই দিনে, এখানে সাতটি এবং এখানে পাঁচটি, অর্থাৎ বারোটি। তাহলে আমাদের স্টক দেখাচ্ছে আসলে আটত্রিশটি। এখন আমরা তিন আমরা যখন এখানে স্টক কমে গেছে, সাপোজ ল্যাপটপের স্টক কমে গেছে, তো আমরা এখান থেকে ল্যাপটপ আরও কিছু এখানে আমরা এন্ট্রি করছি। ল্যাপটপ আমরা ল্যাপটপ হয়তো আরও তিরিশটি পারচেস করলাম এবং এই বর্তমানে কিন্তু এখন ল্যাপটপের স্টকটি লক্ষ্য করি যে এখানে ল্যাপটপের স্টকটি কিন্তু চৌত্রিশ হয়ে গেছে এবং এখান থেকে আমরা হয়তো আরও এখানে তিন তারিখে আরও কিছু ল্যাপটপ সেল করি বা অন্য কোনো প্রোডাক্টও সেল করতে পারি। তো আমি ল্যাপটপই সেল করি, এখানে ল্যাপটপ আমি সেল করছি যে আরও বারোটি। ওকে, তো এখন কিন্তু আমাদের স্টক বর্তমানে ল্যাপটপে চৌত্রিশটি রয়েছে এবং এখন যে যখন আমি এখান থেকে এন্টার প্রেস করছি তখনই কিন্তু ল্যাপটপের যে স্টকটি তখন কিন্তু আমাদের কমে গেল। তো মূলত এখানে আপনারা আরও ফিল্ড অ্যাড করতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তো এখানে সিম্পলি কীভাবে এটি তৈরি করব চলুন আমরা এখন দেখে নিই। তো এখানে আমি নতুন শিট নিলাম, ঠিক কর্নারের দিকে এই কলাম এবং রোয়ের মাঝখানে যে অংশটি উপরের দিকে রয়েছে এখানে ডাবল ক্লিক করলাম এবং এখানে ডাবল ক্লিক করে আমি ফন্ট সাইজটিকে বাড়িয়ে নেওয়ার জন্য এখানে টোয়েন্টি করে দিলাম এবং যে কোনো একটি কলামকে ড্র্যাগ করে এটাকে একটু বড় করে নিলাম। ওকে, তো আমি সময় সাশ্রয় করার জন্য এখান থেকেই ডেটাগুলোকে কপি করছি, লিখছি না, এখান থেকে কপি করে এটাকে আমি পেস্ট করে দিলাম এবং এরপর একইভাবে এখানে আমাদের স্টক ইন থাকবে। তো আমি এটা একটু লিখে দেখাই যে আমাদের একটা সেলে আমরা এখানে স্টক ইন লিখব। ওকে, স্টক ইন, এখানে দুটি কলাম বাদ দিয়ে এখানে আমি স্টক আউট থাকবে এবং আবার তিনটি, মোট তিনটি কলাম পরে আবার এখানে স্টক ব্যালেন্স থাকবে। তো এখানে আমি এটাকে আউট করে দিলাম, লিখে দিলাম এবং এখানে আমি স্টক ব্যালেন্স লিখে দিচ্ছি। তো এখানে এখন এই যে এরিয়াটি এটিকে আমরা অটোফিট করে নিব। অটোফিট করার জন্য এখান থেকে এটাকে আমরা সিলেক্ট করে জাস্ট মাঝখানে যখন কলামটি থাকবে ডাবল ক্লিক করব, তাহলে এটা অটোফিট হয়ে গেছে। তো এবার আমরা এটাকে মার্জ করে দিচ্ছি, এটাকেও মার্জ করে দিচ্ছি মার্জ এবং এটা দুটোকে মার্জ করে দিচ্ছি। ওখানে এরপর এটাকে আমরা একটা কালার ইউজ করতে পারি। এখান থেকে আমি একটু এখান থেকে এখান থেকে এটার কালার ছিল গ্রিন এবং এখানে এটার কালার ছিল রেড এবং এটার কালার ছিল একটা অরেঞ্জ টাইপের। যাই হোক, এটাকে দিয়ে দিলাম। এখন এই ফন্টগুলোকে আমি যেহেতু একটু লাইট করলে বোঝা যাবে ভালো, এটাকে ব্ল্যাক করা যেতে পারে। যাই হোক, এটা বিষয় না। তারপরে যাই হোক, এটাকে এখন আমরা একটু এখান থেকে কপি করে নিয়ে আসি। তাহলে আমরা এখান থেকে এই ডাটাগুলোকে জাস্ট কপি করব এবং এখান থেকে আমি সময় সাশ্রয় করার জন্য এখানে আমি পেস্ট করে দিলাম। ওকে, আবারও এখানে আমরা এটাকে সিলেক্ট করি এবং সিলেক্ট করে এখানে ডাবল ক্লিক করি। ওকে, তো এবার এখন এখানে আমরা বিভিন্ন প্রোডাক্টের প্রথমে নামগুলো আমাদের প্রয়োজন হবে যে আমরা কতগুলো প্রোডাক্ট নিয়ে আসলে বিজনেস করব, সেটা আমরা এখান থেকে এখানে এই আইটেমের নামগুলো এখানে প্রথমে বসিয়ে দিলাম এবং আমি নির্দিষ্ট একটা এরিয়াকে এবার সিলেক্ট করে এটাকে বর্ডার দিয়ে দিলাম। এই লেখাগুলোকে একটু বোল্ড করে নিই। তো এই প্রোডাক্টের নামগুলোকে আমরা বিভিন্ন ডেট ওয়াইজ এখানে আমরা এন্ট্রি করব। তো এখানে আমাদের প্রথমে কাজ হচ্ছে যে এই এই যে স্টক ইন এখানে যে আইটেমের নামগুলো, এখান থেকে আসলে আইটেমের নামগুলো বারবার যাতে টাইপ করতে না হয় আমরা একটা ড্রপ ডাউন লিস্ট ক্রিয়েট করব, যার কারণে এখানে আমরা এটাকে সিলেকশন করলাম এবং আমি কন্ট্রোল প্রেস করে এটাকে সিলেকশন করলাম। সিলেকশন করে এখানে আমরা ডেটাতে চলে যাব এবং ডেটা থেকে ডেটা ভ্যালিডেশনে যাব এবং ডেটা ভ্যালিডেশনে ক্লিক করে এখান থেকে আমরা লিস্ট দিয়ে দিব এবং এখান এখানে সোর্স হিসেবে আমরা এই এইগুলোকে সিলেক্ট করে দেব পুরোটা। পুরোটা দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের পরবর্তীতে যদি কোনো প্রোডাক্টের এন্ট্রি করতে হয়, নতুন প্রোডাক্ট নিয়ে আমরা বিজনেস শুরু করি, সেক্ষেত্রে এখানে এন্ট্রি করা মাত্র এখানে ড্রপ ডাউন লিস্টে চলে আসবে। আমি একটু পরে দেখাচ্ছি। তো ধরুন এখন আমি ওকে করলাম। তো ওকে করার পরে এখানে আমি যখন কোনো একটা এখানে ড্রপ ডাউন লিস্ট তৈরি হয়ে গেছে এবং এখানেও কিন্তু ড্রপ ডাউন লিস্ট তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টি প্রোডাক্টের নাম আমরা দেখতে পাচ্ছি। তো পরবর্তীতে ধরুন আমরা এখানে আর একটা প্রোডাক্ট আমরা এখানে অ্যাড করব। ওকে, আমি এখানে একটা লাইট ইউজ করি। তো এবার আমরা দেখব যে আমরা সেটি অ্যাড হয় কি না। এখন এখানে আমি এটার কালারটি একটু আবার ওকে। তো এখন আমরা লাইট যে আমরা এখানে এন্ট্রি করলাম, তো সেটি আসলে আমাদের ড্রপ ডাউন লিস্টে এসেছে কিনা আমরা দেখি যে আমরা এখন লাইটটি দেখতে পাচ্ছি। ওকে, তো এবার আমরা এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এন্ট্রি করি। সাপোজ আমরা এখানে আচ্ছা এখানে এন্ট্রি করছি, আমরা এখানে কিছু একই ধরনের তারিখ ব্যবহার করলাম এখানে। আচ্ছা, তারিখ ব্যাপার না, যাই হোক এটা দেখাই আমাদের মূল বিষয়। তো আমরা এখানে দিলাম এবং এখানে একইভাবে আমরা এখানে এই ডেটটাকেও কপি করছি বোঝার জন্য, ফিল ফিল আপ করার জন্য। তো যাই হোক, এবার এখানে আমাদের আইটেমের নেম, আমরা কিছু আইটেমের নেম ইউজ করি। ধরুন আমরা এখানে এখানে কিছু টিভি এবং এখানে কিছু দিলাম ফোন, এখানে আমরা নিলাম হচ্ছে ফ্যান, আর এখানে আমরা দিলাম হচ্ছে ল্যাপটপ। এবং এই এই ডেটগুলোর মধ্যে আমরা হয়তো কিছু সেল করব, সেল দেখাই। যেমন এখান থেকে টিভি বা একটু উল্টাপাল্টা করে দেওয়া যাবে, সমস্যা নেই। এসি, এখানে আমাদের ফ্যান রয়েছে, আমার ফোন রয়েছে, ফোন, আবার আরেকটা আইটেম আমরা দিই, সাপোজ এসি আবার দিলাম। ওকে, এখন এখানে আমরা কিছু কোয়ান্টিটি ধরি অ্যাড করি। সাপোজ এখানে টিভি ফিফটি, এখানে টোয়েন্টি ফাইভ, তারপরে হচ্ছে ফ্যান, ল্যাপটপ। আচ্ছা, তো এখানে আমরা কিছু এন্ট্রি করলাম এবং এখানে আমরা এখন সেল করব। সেল করি আমরা এখানে ধরি টিভি আমরা এখানে দিলাম দশ পনেরোটি, এখানে ফ্যান দিলাম বারোটি, ফোন দিলাম সাতটি, এসি দিলাম ছয়টি। ওকে, তো এবার আমরা মূল কাজটি করব, সেটি হচ্ছে আমরা এখানে এখানে ব্যালেন্সটি দেখানোর জন্য প্রথমে এখানে ইকুয়াল সাইন দিয়ে সাম ইফ ফাংশনটি ব্যবহার করব, সাম ইফ. তো সাম ইফ সম্পর্কে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেল রয়েছে, আমরা একটু সার্চ করে ভিডিওটি দেখে নেবেন যদি কারো না জানা থাকে। তো সেই জন্য এটাকে আমি ব্যাখ্যা করলাম না। প্রথমেই এখানে আমরা যে অংশটির থেকে করব, প্রথমে হচ্ছে আমাদের সাম ইফে আমরা দেখতে পাচ্ছি রেঞ্জ দিতে হবে। তো রেঞ্জ হচ্ছে আমাদের এই পুরো যে আইটেমের নামগুলো, এগুলো হচ্ছে আমাদের রেঞ্জ। তো এটাকে আমরা সিলেক্ট করার পর এখানে এটাকে আমরা লক করে দিব, কিবোর্ড থেকে এফ ফোর প্রেস করতে হবে, তাহলে এটি লক হয়ে যাবে। এরপরে কমা দিয়ে আমরা দিব হচ্ছে ক্রাইটেরিয়া। তো ক্রাইটেরিয়া হচ্ছে আমাদের এটি, এবং এটি হচ্ছে সাম রেঞ্জ। তো সাম রেঞ্জ হচ্ছে আমাদের এইটি, এই অংশটিকে আমরা সাম রেঞ্জের মধ্যে হিসেবে দিব এবং এখান থেকে আমরা আসলে অ্যাকচুয়ালি মাইনাস করব এবং এটাকেও লক করে দিতে হবে, যার জন্য এটাকে আমরা সিলেকশন করে এখন কিবোর্ড থেকে এফ ফোর প্রেস করতে হবে। ওকে, এবার আমি এখানে মাইনাস করব, এখান থেকে মাইনাস করব আসলে কোনটি, একইভাবে আবার সাম if function ব্যবহার করব। সাম if sum if function ব্যবহার করে প্রথমে আমরা রেঞ্জ দিয়ে দিব। আমাদের রেঞ্জ হচ্ছে এই প্রোডাক্টের নামগুলো, এই প্রোডাক্টের নামগুলো, এবং এখান থেকে একইভাবে এটাকে আমরা লক করে দিব function F F four press করে কিবোর্ড থেকে, এবং একইভাবে এখানে আমাদের ক্রাইটেরিয়া দিতে হবে এই সেলটি, এবং কাবার কমা দিয়ে আমাদের হচ্ছে কোয়ান্টিটি আমরা এবার দিয়ে দিব কোয়ান্টিটি। খুবই সিম্পল একটা ফর্মুলা। এখানে ফাংশন ব্যবহার করে এফ ফোর প্রেস করতে হবে, যাদের ল্যাপটপে ফাংশন কি রয়েছে তারা ফাংশন কি সহ দেবেন, এবং যাদের কিবোর্ডে ফাংশন কি নেই তারা হচ্ছে আমরা এফ ফোর প্রেস করবো কিবোর্ড থেকে। তো এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের টিভি যেহেতু আমাদের সেল হয়নি, তাহলে এখানে পঞ্চাশটি দেখাচ্ছে, এবং এভাবে আমরা বিভিন্ন প্রোডাক্টের এখান থেকে আমরা এটাকে ফিল করব। তাহলে এগুলো সব জিরো দেখাচ্ছে, এসি মাইনাস টোয়েন্টি ওয়ান কেন দেখাচ্ছে? ওকে, তো এখানে এসি আমরা আসলে এখানে ইনপুটই করিনি, যার কারণে এসি সেল করেছি, যার জন্য এখানে মাইনাস দেখাচ্ছে। তো আমরা এখানে যাই হোক এখানে এসি আমরা এখানে দেখাই, তো আমাদের টিভি যেহেতু আমাদের নেই, তো আমরা এখানে এটাকে এসি করে দিই, এসি করে দিই। ওকে, তো এখন দেখুন কিন্তু আমাদের এখানে এসি উনত্রিশটি দেখাচ্ছে। তো আমরা চাইলে এগুলোকে এখন বোল্ড করতে পারি বা অন্যভাবে ফরম্যাটিং করতে পারি। মূল কাজটি আমাদের হয়ে গেছে। তো এটাকে আমরা বোল্ড করে দিচ্ছি, এটাকে বোল্ড করে দিচ্ছি এবং কালার টালার এগুলো কাজটা আপনারা করতে পারবেনই। এগুলোকে আমি সিলেক্ট করে এগুলো একটু লাইট কালার ইউজ করি। তো এখানে একটু লাইট কালার দিলাম এবং এখানে এখানে আর একটা কালার ইউজ করি রেড টাইপেরই, হালকা রেড। ওকে, এবং এখানে তো অলরেডি কালার ইউজ করেছি। ওকে, তো আশা করি এখন যদি আমরা এখানে যে কোনো প্রোডাক্ট এন্ট্রি করি, সাপোজ আবার আমরা চার তারিখে একটা প্রোডাক্ট এন্ট্রি করি, ধরি আমরা আবার এসি এখানে বা টিভি অ্যাড করি, টিভি অ্যাড করি হচ্ছে পঞ্চাশটি, এবং এখানে তারপর আমরা আমরা দেখতে পাচ্ছি টিভির আমাদের এখানে ব্যালেন্স চলে এসছে। এবং এখন এখন যখন আমরা এটাকে অ্যাড করব, ধরো টিভি সেল করি, এবার এবার টিভি সেল করলাম বারোটি, এখন ব্যালেন্স হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে খুবই সহজে আমরা এভাবে যারা ছোটোখাটো যাদের হিসেব রাখতে হয় তারা এই স্টক ম্যানেজমেন্ট সিস্টেমটি ব্যবহার করতে পারি খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে উৎসাহিত করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্ব এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন।